এই লে লে লে, মাইকিংটা কর, মাইকিংটা কর, জলদি করে কর। যদি আমরা মুরগাটা জিতি তো জোড়া পাঠা দিব, জোড়া পাঠা।
বন্ধুরা, এই ভিডিওটা পুরো লাস্ট তক দেখবে না তো কোনো বুঝতেই পারবে না, কোনো মজা পাবে না। এবার চলো ভিডিওটা শুরু করা যাক।
হ্যাঁ রে, কি বলছি, ফোন করে ডাকলি?
বলি আমি কইনা দেখতে যাব, সেই জন্য তোকে নিয়ে যাব, আর শাশুড়িটার সঙ্গে আমার সেটিং করাই দিব তোকে।
পালা চাঁদির লড়কির ফেচাঙে আমি থাকবো নাই।
না, তোকে থাকতেই হবে।
ওই লড়কি ফেরকির গল্প ছাড় না চাঁদির, অন্য কোনো বলছিস তো বল।
আমি বলছি কি, আমরা তো প্রত্যেক বছর মকর পরবে মুরগা লড়াই করি, তো এই বছর করবি নাই?
ওইটা না করলে হবে বন্য, আমাদের বিড়ির দামটা মকর পরবের ওইখান থেকে বিড়াই, আর মুরগা লড়াইটা না করলে হবে?
তো কখন করবি রে? টাইম তো ফুরান যাচ্ছে।
হ্যাঁ, টাইম ফুরান যাচ্ছে এখন, বহু টাইম।
না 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 না, আজকেই করবো মুরগা লড়াই চাঁদিচ্ছ।
লোকে মুরগা তুরগালা বাঁধিয়েছে না, তুই তো বলিয়ে দিচ্ছি আজকে করবো। হ্যাঁ, কোন ঢাইয়ের সঙ্গে প্রেম পীড়িত করে ভুলিয়ে আছে জানি মুরগা গুলা লড়িবে।
হ্যাঁ রে, লড়িয়ে যাবে, লড়িয়ে যাবে, সাড়ে সাড়ে যুদ্ধ হয় জানিস নাই তুই?
হ্যাঁ, সাড়ে সাড়ে যুদ্ধ হয়, কোনদিন সাড়ে সাড়ে ঝগড়া লাগবে না।
ওই সব কথা ছাড়িয়ে গুছানো চাঁদির, চ এলাস করে করে বলিয়ে দিব চ, যার যার মুরগা আছে তেতে নিয়ে আসবে, আর যার যার নাইতে ভোগ করবে।
হ্যাঁ, সেটা করলেও হয়। চ তাহলে এলাসটা করে বলিয়ে দিব চ।
তো পেরাজি তেরাজি তো কোনো রাখতে হবে কেন?
ওরে পেরাজ আরো না রাখা, এমন এমন পেরাজ রাখিয়ে দিব না লোকগুলা দৌড়ে চলে আসবে।
তাহলে এক কাজ কর, চল এলাস করে বলিয়ে দিব চ, আর এলাস করে বলিয়ে দিয়েছিল বাঁচিয়েছি।
হ্যাঁ, আর য টাকা ইনকাম হবে সেই টাকাটাই পুরা মদ মাংস খাবো।
না, ঘরেও 10-20 টাকা দিতে হবে কেন?
হ্যাঁ, ঘরে তো দিবই, ঘরে না দিলে হবে এক বল।
তাহলে চল চল জলদি করে এলাসটা করে সারিয়ে ফেলি।
চল চাঁদির, আজকে মুরগা লড়াই হবে তো হবে, আজ বিকালে মুরগা লড়াই হবে।
হ্যাঁ হ্যাঁ, চল চল চল।
এই লে লে লে, মাইকিংটা কর, মাইকিংটা কর, জলদি করে কর। হ্যাঁ ছোট দাদা, জলদি করে মাইকিংটা কর, জলদি করে মাইকিংটা কর। আর ইগুলা মনে আছে না? হ্যাঁ রে, পেরাজিগুলা মনে আছে না? পেরাজিগুলা
হ্যাঁ রে, সবাই মনে আছে, সবাই মনে আছে।
তবে লে লে, শুরু কর, শুরু কর, শুরু কর।
Hello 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 hello, mic testing, mic testing, mic testing, hello hello hello, চিক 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 চিক। আপনারা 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 মন দিয়ে শুনুন, মন দিয়ে শুনুন, শুনুন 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 শুনুন। আজকে আমরা মুরগা লড়াই, মুরগা লড়াই, মুরগা লড়াই আয়োজন করেছি করেছি করেছি। আমাদের 4টা থেকে মুরগা লড়াই শুরু হবে, শুরু হবে, শুরু হবে, শুরু হবে। আপনারা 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 যার যার মুরগা আছে আছে আছে, তোমরা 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 সবাই নিজের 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 মুরগা নিয়ে চলে আসবে, চলে আসবে, চলে আসবে। পুরস্কার এবার শুনে নিন। প্রথম নম্বর পুরস্কার আমাদের গড় হয়ে রেখেছে, গড় হয়ে রেখেছে, গড় হয়ে রেখেছে। প্রথম নম্বর পুরস্কার হচ্ছে গড়ের তরফ থেকে একটা ভাঙা সাইকেল, ভাঙা সাইকেল, ভাঙা সাইকেল। 2 নম্বর পুরস্কার হচ্ছে আমাদের ভোলা রেখেছে, ভোলা রেখেছে, ভোলা রেখেছে। 3 পেটি বাংলা, 3 পেটি বাংলা, 3 পেটি বাংলা, 3 পেটি বাংলা, 4 প্যাকেট চেনাচুর, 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 চেনা। আর 3 নম্বর পুরস্কার আপনারা শুনে নিন, শুনে নিন, শুনে নিন, শুনে নিন, শুনে নিন। আমি ছুটুয়া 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 মদনার বেড়া ছুটুয়া ছুটুয়া ছুটুয়া। 3 নম্বর প্রাইজটা রেখেছি, রেখেছি, রেখেছি। 5 কিলো, 5 কিলো, 5 কিলো কুকুর মাংস, কুকুর মাংস, কুকুর মাংস।
বাস মাইকিং করা হয়ে গেল।
হ্যাঁ, পুরা ঝড় ফুটা হয়ে গেছে।
তবে লে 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 একটা গানেই ধরলে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, লে লে লে। এ তুই দিব বলে আশা দিলি গো, গিজিটা গিজাড়ে গিজিটা গিজাড়ে গিজিটা গিজাড়, এ তুই কষ্ট দিলি আমাকে, টিড়িং টিড়িং। এ তুই দিব বলে আশা দিলি গো, আর কষ্ট দিলি আমাকে, এ তোকে দিতেই হবে, টিড়িং টিড়িং, তোকে দিতেই হবে, যেটা বলেছিলি সেটা গো দিতেই হবে। এ বেটা আমার মুরগা বেটা আমার, আজ তোকে 5 নম্বর, সেকেন্ড নম্বর, থার্ড নম্বর, তিনে এটা পেরাজি তো খেয়ে নিতে হবে রে, তো খেয়ে নিতে হবে। কটক কক করলে হবে। আজ তোকে 5 নম্বর, সেকেন্ড নম্বর, থার্ড নম্বর প্রাইজ তো খেয়ে নিতে হবে। একটা ভাঙা সাইকেল, 3 পেটি বাংলা আর 4 প্যাকেট চেনাচুর আর 4 কিলো কুকুর মাংস তো খেয়ে নিতে হবে। অন্য কোন বেটাই যেমন না নিতে পারে।
বাবা গো, বাবা গো,
কি হলো রে, কি হলো রে?
বাবা তুই মুরগা লড়াইয়ের এটা শুনলি?
হ্যাঁ হ্যাঁ, শুনেছি শুনেছি।
বাবা গো, প্রাইজটা কিন্তু আমাকে নিতে হবে।
আরে আমরাই নিব তো, অন্য কাউকে নিতেই দিব না।
তো বলি বাবা, মুরগাটাকে হালকা করে রিয়ালসেল দিলে হইতো না?
এখন আর কাজ ছাড়া পাবি রে যে রিহার্সেল দিবি।
চলো কোনো ঢাইয়ের সঙ্গে রিয়ালসেল দিয়ে দিব তো।
বোকা, ঢাইয়ের সঙ্গে কোনোদিন মুরগা লড়াই হয়?
চলো চান্দি, রিয়ালসেলটা দিলেই তো হবে।
তোর আমার মুরগাকে কোনো রিহার্সেল দিতে হবে না। দুটা বাংলা খয়েন দিবার দেখবে এখন রেচ করে এমন গলাটা কাটাই দিবে কেন, একদম থপড় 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 করে মরে যাবে।
বাবা গো, ঠাকুর এখানে মানসিক কর, যদি আমরা মুরগাটা জিতি তো জোড়া পাঠা দিব, জোড়া পাঠা।
রে মানসিক করাই আছে, মানসিক করাই আছে।
বাস তাহলে মুরগাটাকে ভালো মন্দ খোয়া, বিরিয়ানি খোয়া, আপেল খোয়া, কলা খোয়া, এগুলা খোয়া, আর বিকাল হবে কার নিয়ে যাবো।
তোর আপেল কলা বিরিয়ানি কোনো খাওয়ার দরকার নাই, ওখানে একটা বাংলা খয়েন দিব না, বাস ওইটাই কাজ হয়ে যাবে।
ঠিক আছে তাহলে বাবা, আমি যাচ্ছি তাহলে নামকুলি দিকে। হ্যাঁ হ্যাঁ, আর নামকুলি যাই নিয়ে দেখছি উহাদের মুরগা নাকি ওরা রিহার্সেল দিচ্ছে নাকি, নাই তো আমরাও দিব একবার। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, যা যা যা, দেখে আসবি যা। আমাদের মুরগাটা রিহার্সেল দিতে হবে, কুয়ার যদি রিহার্সেল দিচ্ছে তো।
ওগো বাবা, যাচ্ছি আমি যাচ্ছি।
হ্যাঁ রে গরুই, আমি নাকি শুনলি তুই ফার্স্ট প্রাইজ একটা ভাঙা সাইকেল আইয়ে দিয়েছি। হ্যাঁ রে তেলেপিয়া, আমি একটা ভাঙা সাইকেল আইয়ে দিয়েছি। তবে এবার তুই সাইকেল কোথায় পাবি? কোথায় পাবো আরো, আমার বাবা কিংবা শ্বশুর ঘর থেকে দিয়েছিল, মানে আমার মামা ঘর থেকে। হ্যাঁ, তো সাইকেলটা একদম ভাঙিয়ে পচড়া ফুটা ফুটে গেছে, তো ওই সাইকেলটাই দিয়েছি আরে। তবে তোর ওই ভাঙা সাইকেলটার জন্য ফার্স্ট প্রাইজটা কেউ খেলবে খেয়ে নাই? না খেলবে নাই, যারা মাতাল বটে না তারা ঠিক খেলবে। না তো জানি কেউ খেলবে কি নাই, ভাঙা সাইকেলটা কে নিবে কে? এ রে ভাঙা সাইকেলটাই তো মোটর ভাজা খোয়া হবে কেন? কই চলো চলো আমাকে সাইকেলটা দেখাবি চলো। হ্যাঁ হ্যাঁ চল চল, তোকে সাইকেলটা দেখাবো। হেলিকপ্টার বটে রে, হেলিকপ্টার। টায়ার টিউব কিছু নাই, সব পচড়া ফুটে গেছে। ওই চলো চলো দেখিনো দেখিনো কি সাইকেল বটেছো। সাইকেল নয় রে, হেলিকপ্টার বটে, হেলিকপ্টার। চল তো চল চল, দেখি তো সাইকেলটা দেখি চ। হ্যাঁ তো চ চ দেখে আসবি চ আমার সাইকেলটা চ।
লে লে মুরগাটা ছাড়, আজ তোরাকে দেখাই দিব। উপর কুলহালার দম আছে না নিচ কুলহাগুলার দম আছে।
হ্যাঁ হ্যাঁ, তোরাকেও দেখান দিব।
তবে লে লে ছাড় ছাড় ছাড়, জলদি করে ছাড়।
আজকে চাঁদির আমরা জিতবই, আজ আমাদের মানসিক করা আছে, জোড়া পাঠা জোড়া পাঠা।
লে লে, তোদের যদি জোড়া পাঠা মানসিক করা আছে তো আমাদেরও 5টা মানসিক করা আছে, 5টা।
নামাবো নামাবো।
হ্যাঁ নামা নামা চাঁদির।
এ রে এতে কপালটা লেখা আছে আজ কি আর হারবে।
ওইটা তো আমিও জানি রে, আজ কি আর হারবে।
আমরা হারিব, তোরা হারিবি তোরা।
তোদের first number, second number, third number পুরস্কারগুলো আমার নামে লিখে দে, এখনো বলছি, নাই তো তোদের মুরগাটাও হারবি আর প্রাইজটাও হারবি।
আমরা ডরাই নাই, ডরাই নাই, মরদ কা বাত আর হস্তি কা দাঁত।
তবে নামাবো নামাবো।
হ্যাঁ হ্যাঁ নামা নামা নামা।
যা রে বেটা যা, উয়ার বুক ছাতিটাই গোহাড়ি দিবি, আর 3 নম্বর প্রাইজটা আমার নামে করে দিবি, 4 কিলো কুকুর মাংস। যা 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 যা,
যা রে যা রে নুনু, যা রে যা যা যা। তুই যদি জিতে যাস তোকে বুঝলি না, উয়ার মাংস তোকে খোয়াবো, উয়ার মাংস মদের সঙ্গে চাকনা করে তোকে রাঁধিয়ে পার্সোনাল ভাবে রাঁধিয়ে দিব আর তোকে খোয়াবো, যা।
ছাড়ব ছাড়ব।
হ্যাঁ হ্যাঁ ছাড়িয়ে দে ছাড়িয়ে দে। এ এ মিস হয়ে গেল, ভালো করে চোটা, ভালো করে চোটা, বুক ছাতিটা গোহাড়িয়ে দে, বুক ছাতিটা গোহাড়িয়ে দে।
সহ্য করে থাক রে বেটা, সহ্য করে থাক, সহ্য করে থাক। এ এ ঝোল হয়ে গেল, ঝোল হয়ে গেল, দাঁড়াই থাক, ঝোল হয়ে গেল।
এই শালাকে দিয়েছে রে, বুক ছাতিটা গোহাড়িয়ে দিয়েছে রে।
এ রে বেটা মার খাইস না রে, মার খাইস না, মারিয়ে থাক, মরদের বেটা উঠিস না তুই, মরদের মারিয়ে থাক, মারিয়ে থাক, মার খাই থাকিস নিয়ে।
তোর সহ্য করে থাক, যে যা বলুক লোকে, কোনা কথা শুনবো না, আমি ভালোবাসি তোকে। তুই চোটায় নিয়ে দাঁড়াইন দে, চোটায় নিয়ে দাঁড়াইন দে, একদম রাজার বেটার মতন তোকে হিলাতে পারবে না, লেহরা দেঙ্গে রে, লেহরা দেঙ্গে।
এ ঝোল হয়ে গেছিল, ভালো করে চোটারে বা ভালো করে চোটা, ঝোল হয়ে গেছিল ওক্ষণি, ঝোল হয়ে গেছিল ওক্ষণি।
ইয়ারা জিততে পারবে না, বারে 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 মুরগা লড়াই, মুরগা লড়াই, বারে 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 দে, চিড়িয়ে দে রে, চিড়িয়ে দে, ফাড়িয়ে দে, মরিয়ে যাবে, কখনই মরিয়ে যাবে।
আর একটুকু দম নিয়ে, দম নিয়ে, দম নিয়ে ধাপ করে বলে দিকে দে, একটুকু পেছাইলে, পেছাই নিয়ে এমন বুক ছাতিরে গুহাড়িয়ে দেন লহি লোহ মোহন করে দে, একদম লহি লোহ মহান করে দে।
তুই রে তোর কোন করতে পারবে না, তোর স্টিল বডি বটে, স্টিল বডি।
লে রে বেটা লে, তুই যদি জিততে পারি না, তুই যদি জিততে পারি না, তোকে বিহা দিয়ে দিব রে ফাগুন মাসে, তোকে ফাগুন মাসে বিহা দিয়ে দিব রে একটা টুকটুকা কইনা ছা দেখে। লে লে লে, জিতে দেখাই দে, জিতে দেখাই দে। আরে দিদাং ও দি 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 দি। अरे आंखें है भरी भरी और तुम अटक पटंग पकटा पटंग टिक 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 और मुस्कुराने की बात करते हो। हल्ली न रे, हल्ली न रे, आंखें है भरी भरी और तुम मुस्कुराने की बात करते हो। আমাদের মুরগাটা হারিয়ে গেলি।
চল চল চল, পাহুড়ের ঝোল খাবো, পাহুড়ের ঝোল খাবো, চল চল চল।
তোরা কেতা করে মুরগাটাকে হারালি আমার, কেতা করে? তুই যদি না বলতি যে বিহা দিব, তো আমি মুরগাটাকে হারান দিতি তোদের।
তো তুইও বলতে পারতি, হ্যাঁ তুইও বলতে পারতি।
ইয়ার আমরাকে মুরগাটা কেইটা করে হারান দিল গো।
এই যারে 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 চঙ্গালা জুড়, চঙ্গালা জুড়, আজকে মদ খাই নিয়ে ডান্স করব, মদ খাইয়ে। এ তুই দিব বলে আশা দিলি গো, আর কষ্ট দিলি আমাকে, এ তোকে দিতেই হবে বারে বারে, তোকে দিতেই হবে বারে বারে, যেটা বলেছিলি সেটা গো দিতেই হবে।
দূর, আজকে ফচ্চা ফুটা আন দিব, ফচ্চা ফুটা আন দিব।
এ ঠিক আছে, তোরা আজকে আমরা কেটা করে হালালি ন, তোরাকে দেখে লিব, তোরাকে দেখে লিব।
লে তোর সামনেই তো দাঁড়াই আছি, দেখিয়ে লে আই, দেখিয়ে লে I, I দেখিয়ে লে, দেখিয়ে লে, দেখিয়ে লে আই.
তো মামার বেটা মামার বেটা ভিডিও যদি ভালো লাগলো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, আর ঘন্টার জোরে বাজিয়ে দিবে। তাই কাল আমি যখন নতুন ভিডিও নিয়ে আসবো তখন সবাই প্রথম দেখতে পাবে। একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার জারি করে দিবে। এবার আসছি কাল তো একদম নতুন ভিডিও নিয়ে। তো tata, bye bye, good night.